তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে আমরা চিত্রটি দেখতে পাচ্ছি। আজকে পঁচিশে জানুয়ারি রবিবার। আজকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, কমলপুর, সিলেট, জয়পুরহাট এইসব জেলাগুলোতে আজ থেকে কিছুটা টেম্পারেচার কমার সম্ভাবনা রয়েছে এবং রংপুর, ঠাকুরগাঁ এইসব জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি হালকা কিছুটা টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং ছাব্বিশ তারিখ সোমবার রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, কমলপুর এইসব জেলাগুলোতে কনকনে ঠান্ডার কিছুটা মুক্তি পেতে শুরু করবে। এবং সাতাশ তারিখে ওয়েদারের অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে রংপুর, জয়পুরহাট, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কমলপুর এইসব জেলাগুলোর পার্শ্ববর্তী অংশে কিছুটা করে টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং আঠাশ তারিখ বুধবার চিত্রটি আমরা দেখতে পাচ্ছি আরও কিছুটা টেম্পারেচার পরপর কমার সম্ভাবনা রয়েছে। এবং এইভাবে আজকে রবিবার থেকে কিছুটা কনকনে ঠান্ডার হাত থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রে।